শাপলা দিয়ে ডাল দিয়ে রান্না করব। এটা অনেক আগে বাড়ির থেকে খাইতাম, আম্মু রান্না করতো। এখানে বড় ডালটা ফুটানোর জন্য অপেক্ষা করতেছি। ডালটা ফুটে গেলে নিয়ে নিচ্ছি এক মালা নারিকেল কোড়াইয়া। শাপলাগুলো শুধু ভাপ দিয়ে নিব। এই যে কোষ্টি কালো পানিটা বের হয়ে গেল, এটাকে এখন ফেলে দিব। নাইটাকে কোড়াইয়ে নিয়েছি, এখন ব্লান্ডার করে নিব। ব্লান্ডারে দিয়ে দেবো। এখন ব্লান্ডার করে নিয়ে আসব। ব্লান্ডার করে নিয়ে আসছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ। এখন ভালো করে নাড়া দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ডালটা অনেক সুন্দর করে ফুটানো হয়েছে। এখন সেকে নেওয়া শাপলাগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার ভালো করে লাড়া দিব। এখন বলক আসা পর্যন্ত আবার অপেক্ষা করব। বলক এসেছে, এখন আরেকবার লাড়া দিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করবে, একটু জালটুকু কমিয়ে দিব। গ্রামেরটা তো জাল বসাইতে বসাইতে সিদ্ধ হয়ে যায়, এটা তো শহরেরটা একটু সময় লাগে। রান্নাটা গ্রামের মতো করতেছি, কিন্তু পাইলাম হলো শহরের শাপলা। সিদ্ধ হয়ে আসছে, এখন নাইলটুকু দিয়ে দিচ্ছি। 3 চামচ নারিকেল দিলাম। এখন ভালো করে লাড়া দিব। দেওয়ার পরে যদি না সরি ভুল হয়ে গেছে, বলক আসে, তারপরে লবণটা দেখে নামিয়ে নেব।
এটা ভাগার দিব। রসুন নিয়েছি, মুড়ি নিয়েছি, জিরা নিয়েছি, কালো জিরা নিয়েছি, মরিচ তো দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। বাগার দেওয়ার আগেই আমার ক্যামেরাটা ভালো না, তাই ভিডিওটা ভালো আসে না, তারপরেও বলছি সত্যি রান্নাটা খুবই মজা হয় আমার হাতের, এটা মিথ্যে নয়, সত্যি। ফেলবো। এখন বাগার দেওয়ার জন্য তেল দিব। তেলটা খুব কমই খাই। রসুনটুকু আগে দিয়ে দিই। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু লাইড়া ঢাকনা দিয়ে রেখে দিব। খুব মজা হয়েছে, একটু সাপোর্ট করবেন।